তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে সত্যজিৎ রায়ের লেখা ফেলুদা যে চরিত্রটা রয়েছে, যেটা গোয়েন্দা চরিত্র, তার উপরে একটা সিরিজ আসতে চলেছে feludar goyendagiri :ভূস্বর্গ ভয়ংকর নামে। তো সেটা ট্রেলার ড্রপ করা হয়েছে এবং সিরিজটি পরিচালনা করেছে Srijit Mukherjee এবং সিরিজটিতে অভিনয় করেছে Tota Roy Chowdhury, Anirban Chakrabarty, Rajatav Dutta ছাড়াও আরও অনেকেই। তো কেমন ছিল এই সিরিজটির ট্রেলার সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে ফেলুদা চরিত্রটি, এই চরিত্রটা তো সত্যজিৎ রায়ের একটা খুব মহান একটা সৃষ্টি এই চরিত্রটা। তো এই চরিত্র নিয়ে আগে বেশ কয়েকটা মুভি হয়েছে, যেখানে আমরা ফেলুদা চরিত্রে বারবার দেখেছি সব্যসাচী চক্রবর্তীকে। সব্যসাচী চক্রবর্তী ফেলুদা চরিত্রে এতটাই ফিট ছিল যে ফেলুদা মানেই সব্যসাচীকেই সবাই মনে করত। তো সেই মুভিগুলো দর্শক সবাই পছন্দ করেছে। তো এই সিরিজে আমরা নতুন একজন মুখ দেখতে পাচ্ছি যে ফেলুদা চরিত্র অভিনয় করতে যাচ্ছে, সে হচ্ছে Tota Roy Chowdhury. তো Tota Roy Chowdhury এই ফেলুদা চরিত্রে কিন্তু নিজেকে বেশ ভালো মানিয়ে নিয়েছে এবং তাকে ফেলুদা চরিত্রে ভালো মানাচ্ছে। সব্যসাচী চক্রবর্তীর পরে তাকে কিন্তু এই চরিত্রে বেশ সাবলীল মনে হচ্ছে। এবং এই সিরিজটা যেহেতু ফেলুদা একটা গোয়েন্দা চরিত্র, তো এই মুভিটা অবশ্যই ইনভেস্টিগেশন থ্রিলার মুভি হতে চলেছে, যেখানে কোনো ক্রাইম হবে এবং সেই ইনভেস্টিগেশনে যাবে এবং সেই লোকেশনটা দেখানো হচ্ছে কাশ্মীর। তো কাশ্মীর তো এমনিতে অনেক সুন্দর জায়গা, তো লোকেশনগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই। মুভির এই সিরিজের লোকেশনগুলো খুব সুন্দর হতে চলেছে এবং ট্রেলারেও সেটা দেখা গেছে। এবং এই সিরিজের কালার গ্রেডিং বলেন, সিনেমাটোগ্রাফি বলেন, ভিএফএক্স যে যতটুকু ইউজ হয়েছে সব কিছু পারফেক্ট রয়েছে, কোনো সমস্যা নেই। এবং এই সিরিজটা যেহেতু Srijit Mukherjee পরিচালনা করছে, Srijit Mukherjee বরাবরই কিন্তু থ্রিলার গল্প নিয়ে কন্টেন্ট বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা মুভি হোক বা সিরিজ হোক, সে থ্রিলার গল্প নিয়ে কাজ করতে বেশি পছন্দ করে এবং তার মুভিগুলোতে কিন্তু বেশ ভালো টুইস্ট থাকে। তো এটা যেহেতু একটা গোয়েন্দা গল্প, ডিটেকটিভের চরিত্র নিয়ে কন্টেন্ট হতে সিরিজ হতে চলেছে, তো এখানে এখানেও বেশ কিছু ইনভেস্টিগেশনের মাঝে মাঝে বেশ কিছু টুইস্ট থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এবং যেহেতু Srijit Mukherjee বানাচ্ছে অবশ্যই থাকবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। তো এই যে ফেলুদা চরিত্রটা, এই চরিত্রে কিন্তু Tota Roy Chowdhury খুব ভালো নিজেকে মানিয়ে নিয়েছে, যেটা আমি আগেও বলেছি। তো তাকে কিন্তু তার লুক অ্যান্ড ফিলটা যে রাখা হয়েছে সেটা কিন্তু আপনার অনেক আগের এইটিজ নাইনটিজের লুক রাখা হয়েছে, যেটা যেটা তাকে খুব ভালো লাগছে। এবং থ্রিলার গল্প অনুযায়ী বা সাসপেন্স মিস্ট্রি থ্রিলার গল্প অনুযায়ী যেরকম মিউজিক হওয়া দরকার এবং ওই সময়কালের যেই সময়কালের গল্প সেই সময়কাল অনুযায়ী মিউজিকটা কিন্তু কিন্তু ডিজাইন করা হয়েছে, মিউজিকটা কিন্তু কম্পোজ করা হয়েছে, সেটা কিন্তু খুব ভালো লাগছে। এবং লোকেশনের সাথেও কিন্তু মিউজিকটা খুব ভালো খাপ খেয়েছে। তো ওভারঅল ট্রেলারটা আমার কাছে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আশা করতেছি Tota Roy Chowdhury তাকে দেখতে যেরকম মানিয়েছে ফেলুদা চরিত্রে, পুরো মুভি জুড়ে তার সেটা বজায় থাকবে। অবশ্যই ভালো ভালো কিছু আসতে চলেছে, এটাই প্রত্যাশা রাখবো, যেহেতু ট্রেলারটা ভালো হয়েছে। এবং এটার প্রেজেন্টেশনটা কিন্তু ফেলুদার আগের যে মুভিগুলো এসেছে ফেলুদা চরিত্র নিয়ে সেগুলোর থেকে কিন্তু অনেকটাই আলাদা। যেহেতু এখন বর্তমানে অনেক প্রযুক্তি উন্নত হয়েছে, ভিএফএক্স সিজিআই ব্যবহার হচ্ছে মুভিতে, তো প্রেজেন্টেশনটাও কিন্তু খুব চমৎকার লেগেছে, খুবই ভালো লেগেছে, প্রেজেন্টেশনটাও খুবই ভালো লেগেছে। তো বাকিটা দেখা যাক। এবং এই যে ফেলুদা চরিত্রটা, তার সংলাপগুলো কিন্তু অনেকটা কাব্যিক টাইপের হতো, তো সেই জিনিসগুলো কিন্তু এই ট্রেলারে যে Tota Roy Chowdhury র মুখে যে সংলাপগুলো শোনা গেছে সেটাও কিন্তু কাব্যিক টাইপেরই রাখা হয়েছে। তো তার মুখে ডায়লগ ডেলিভারিগুলো খুব ভালো লাগছে, খুব সাবলীল লাগছে। বাকিটা ফিল্ম সিরিজ রিলিজ হওয়ার পরে দেখা যাবে কি হয় না হয়। তো ট্রেলারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।